আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সবাই ভালো আছেন। নীলফামারী বাণিজ্য মেলা হবে এবং বাণিজ্য মেলার ভিডিও দিব না, এটা তো হবে না, অবশ্যই পাবেন ভিডিও। এই জন্যই আমি চলে আসলাম এই বাণিজ্য মেলায়। এখন চিন্তা করতে পারেন আমি কোথায়। এই যে দেখেন, আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি চলে আসছি আপনাদেরকে নীলফামারী বাণিজ্য মেলা দেখাইতে। আপনাদের মনে প্রশ্ন হইতে পারে যে বাণিজ্য মেলায় মানুষ কোথায়? আসলে এখানে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো লটারির কারণে এই বাণিজ্য মেলাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করলাম, তারা বলল যে ভাই, লটারির কারণে তারা এটা নিয়ে মানে খেয়ানত করেছে, যার কারণে এই বাণিজ্য মেলাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে আমার ব্যক্তিগত মতামত সেটা হলো, বাণিজ্য মেলায় সবাই কেনাকাটা করবে, সেটা স্বাভাবিক হতে পারে, কিন্তু এই লটারি জুয়া এটা আমার পছন্দ না। আসসালাম।